গত পরশুদিন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করেছেন গোয়েন্দা সংস্থা। পরবর্তীতে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রামের সিএম আদালতে তাকে আনা হয়েছে। সিএম আদালতে তার তার পক্ষের যে আইনজীবীরা তা জামিন চেয়েছেন, জামিন শুনানি বাতিল করে রাষ্ট্র তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে সংঘর্ষ, তার ভক্তদের সাথে যে সংঘর্ষ হয়েছে গতকাল চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে, তারা একেবারে গাড়ি আটক করে, প্রিজন ভ্যান আটক করে প্রায় দু তিন ঘন্টা আন্দোলন করেছেন, তাকে জেল হাজতে যেতে দিবে না। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করে তাকে জেল হাজতে নিয়ে গিয়েছেন। পরে সংঘর্ষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, ছড়িয়ে এক পর্যায়ে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে দুর্বৃত্তরা হত্যা করেন পিটিয়ে। পরবর্তীতে আজকে আলিফের জানাজা প্রথম কোর্ট প্রাঙ্গণে জানাজা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে জামিয়াতুল ফালাহ জামে মসজিদে জানাজা অনুষ্ঠিত হয়েছে। এই জানাজার পরে লাখো জনতা জড়ো হয়ে মিছিল নিয়ে টাইগার পাস মোড়ে এসে এই মূর্তিতে এসে প্রতিবাদ জানিয়েছেন।